মর্নিং ফ্রেন্ডস, আমি বৃষ্টির ওয়েদার, তো আমি এখন ঘুম থেকে উঠলাম। মা বললো যে আজকে স্কুল যেতে হবে না, বৃষ্টি পড়ছে, তাই জন্য আমি আর স্কুল যাই না। আর আমি তো মজা মজা, তাই জন্য বারান্দায় এখন পা ঝোলাচ্ছি বসে।
বৃষ্টি হলে খুব ভালো, কিন্তু তোমাকে তো এখন ফ্রেশ হয়ে পড়াশোনা করতে হবে, এক্সাম চলে এসেছে গুনু,
হ্যাঁ, আবার সামনে আবার নিমন্ত্রণ আছে।
তার আগে পড়াটা রেডি করে রাখতে হবে পুরো।
আগে বাংলা দিয়ে দিয়েছে, যেটা কঠিন সব থেকে যেটা কঠিন সেটাই আগে দিয়ে দিচ্ছে।
ভালো হয়েছে তো, আগে এটা হয়ে যাবে। বৃষ্টি পড়ছে বাইরে, অল্প অল্প পড়ছে এখন।
হ্যাঁ, মা আজকে কি রান্না করবে?
আজকে কি রান্না করবো বলো?
মটন।
মটন? আচ্ছা
বাবাকে বলবে।
ঠিক আছে। শুভ সকাল বন্ধুরা, সুপ্রভাত তো বলবো না, সকাল বলবো। এখন 10টা বাজে, সবাই পুরী চলে এসছে, চা খাওয়া হয়ে গেছে, টিফিন হয়ে গেছে, রান্নার জোগাড় করেছি। তা কালকে ঘুরে এসে খুব ক্লান্ত, রান্না করতে ইচ্ছা করছে না, কিন্তু তাও রান্নাটা করতেই হবে, সবাই খাওয়া দাওয়া করবে একসাথে, তাই জন্যে আজকে রান্না করবো হচ্ছে শাক ভাজা আর একটু মটন নিয়ে এসে, মটন দিয়ে আলু দিয়ে পেঁপে দিয়ে একটু পাতলা ঝোল। তা এই ঝুড়িটা কালকে আমি কিনে এনেছিলাম ওখান থেকে, ঝুড়িটা দেখতে ভালো লাগলো। কলমি শাকটা ধুয়ে রেখে দিয়েছি, কেটে নেব আর মাটনটা রান্না করব। আর গিনিকে আনতে যাওয়া আছে। এই কদিন দুদিন ঘুম হয়নি, মানে জার্নিটা তো খুব বেশি হয়েছে, গেছি একদিন পরের দিন এসেছি, তা শরীরটা মানে খালি টালমাটাল হচ্ছে, মনে হচ্ছে শুয়ে থাকি ঘুমাই, কিন্তু ঘুমানোর তো উপায় নেই। কাজগুলো সেরে তারপরে সব খাওয়া দাওয়া করে এসে তারপরে একটু রেস্ট নেব। সারাটা দিন কি হয় Indranir Bhalobasar Sangsar-এ দেখুন আপনারা। আর দীঘায় ব্লগগুলো যাবে পরপর, পার্ট 1 পার্ট 2 করে, সেটাও দেখবেন। সবাই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, ঠিক আছে? তো সঙ্গে থাকুন। আগে শাকটা কুচিয়ে নিই, শাকটা কেটে নেওয়ার পরে মাংসের সরঞ্জাম করবো, রেডি করবো। তারপরে শাকটা ধুয়ে আমি রেখে দিয়েছিলাম সব।
তখন তো তরকারি কাটাটা দেখালাম, শাক ভাজা আর মাংসের প্রিপারেশানটা। আমি এই যে মাংসটা আমি পেঁপে দিয়ে আলু দিয়ে ঝোল করেছি, আজকে একটু হালকা করে করেছি। আর হচ্ছে শাক ভাজা, কলমি শাক ভাজা, মাংসের ঝোল, এই দিয়েই আজকে খাওয়া দাওয়া করছি। বেশি কিছু করিনি আজকে। এমনি ভালোই শাক ভাজাটা, আর মাংসটা শুধু ঝোল করেছি, ব্যাস।